যদি আমরা রাধারানীর কথা বলি আর ভগবান শ্রীকৃষ্ণের কথা না বলি, তাহলে এটা একদমই ঠিক হবে না, কারণ রাধা এবং কৃষ্ণ একে অপরের পরিপূরক ছিলেন। রাধা এবং কৃষ্ণের প্রেম এমন এক আধ্যাত্মিক প্রেমের উদাহরণ যেটা ভৌতিক সুখের থেকে অনেক উপরে। এমনিতে তো রাধা এবং কৃষ্ণের প্রেম অনাদিকাল থেকেই চলে আসছে, কিন্তু যখন দ্বাপর যুগে ভগবান বিষ্ণু কৃষ্ণরূপে অবতার নিলেন, তখন তিনি এই বিশ্ব সংসারকে প্রেমের সঠিক অর্থ বোঝানোর জন্য শ্রীকৃষ্ণের অংশ থেকে রাধারূপে যমুনা নদীর তটে অবস্থিত রাওয়াল গ্রামে বৃষভানু এবং কৃতির ঘরে জন্ম নিয়েছিলেন এবং জন্মের সাথে সাথেই রাধারানী এবং শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী শুরু হয়ে যায়। কিন্তু এমন কি ঘটনা ঘটেছিল বা কি অবস্থা সৃষ্টি হয়েছিল যার কারণে রাধারানীকে শ্রীকৃষ্ণের বিরহের মুখোমুখি হতে হয়েছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ কেনই বা তার প্রিয় বাঁশিকে ভেঙে দিয়েছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। আশা করব আমাদের এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বলা হয়ে থাকে যে রাধারানী জন্ম থেকেই অন্ধ ছিলেন, কারণ তিনি স্বর্গলোক থেকে একটি প্রতিজ্ঞা নিয়ে এই পৃথিবীলোকে এসেছিলেন। আর সেই প্রতিজ্ঞাটি হলো, যখন ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি তার উপর পড়বে, তিনি তখনই প্রথমবার তার দৃষ্টি খুলে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে চান, আর তা না হলে উনি কখনোই তার চোখ খুলবেন না। তাহলে বুঝতেই পারছেন যে কেমন করে তারা দুজনে একে অপরের সঙ্গে যুক্ত ছিলেন। সেই বাল্যকাল থেকেই ভগবান শ্রীকৃষ্ণ তার বংশীধ্বনি দিয়ে বার্সানাবাসীর মন জয় করে রেখেছিলেন। আর রাধা এবং কৃষ্ণ তাদের আট বছর বয়স থেকেই আধ্যাত্মিক প্রেমের স্বাদ আস্বাদন করতে শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে দুটি প্রিয় বিষয় ছিল, এক রাধা এবং অন্যটি তার প্রিয় জিনিস হল বংশী বা বাঁশি। তাই শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসাবে গণ্য করা হয় শ্রীকৃষ্ণের এই বাঁশিটিকেই।
যখন শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন তখনই রাধারানী সেই বাঁশির ধ্বনিতে আকৃষ্ট হয়ে তার কাছে ছুটে আসতেন এবং ঘন্টার পর ঘন্টা সেই বাঁশির ধ্বনিতেই মগ্ন হয়ে থাকতেন। এই বংশীধ্বনি তাদের প্রেমকে আরো গভীর করে তুলেছিল। তারা দুজনেই যমুনা নদীর তীরে ঘন্টার পর ঘন্টা ধরে তাদের সময় অতিবাহিত করতেন। যদিও তাদের এই সুখ সময় মাত্র কিছুদিনের জন্যই ছিল, কারণ যখনই কৃষ্ণের মামা কংস এটা জানতে পারলেন যে কৃষ্ণ বৃন্দাবনেই আছেন, তখন তিনি কাল বিলম্ব না করেই কৃষ্ণকে দ্বন্দ্বযুদ্ধের জন্য আহ্বান জানালেন। আর এজন্যই সমস্ত বৃন্দাবনবাসী এবং রাধাকে ছেড়ে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে নিয়ে মথুরায় চলে যান। যদিও শ্রীকৃষ্ণ এবং রাধা এটা আগে থেকেই জানতেন যে তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসবেন না, তারা একে অন্যের সাথে আর কোনোদিন দেখা করতে পারবেন না। এজন্যই মথুরা যাওয়ার আগে রাধা শ্রীকৃষ্ণের কাছ থেকে দুটি প্রতিশ্রুতি চেয়েছিলেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতিটি ছিল রাধার মনে সব সময়ের জন্যই শ্রীকৃষ্ণই অধিষ্ঠান থাকবে, আর দ্বিতীয় প্রতিশ্রুতিটি ছিল মৃত্যুর পূর্বে শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই দর্শন দেবেন। এই প্রতিশ্রুতি দেবার পূর্বে শ্রীকৃষ্ণ এটা জানতেন যে রাধা শ্রীকৃষ্ণের বিরহে অনেক অশ্রু ঝরাবেন, তাই রাধারানী যাতে খুশি থাকেন সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ তার কাছ থেকেও একটি প্রতিশ্রুতি চেয়ে নিলেন। আর সেটা হলো, এরপর থেকে শ্রী রাধা কখনোই শ্রীকৃষ্ণের বিরহে এক ফোঁটা অশ্রু ঝরাতে পারবেন না। এই প্রতিশ্রুতি নেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ মথুরার উদ্দেশ্যে প্রস্থান করেন আর শ্রী রাধা বৃন্দাবনেই থেকে যান। এর পরের অংশ থেকে শ্রী রাধার বর্ণনা খুব কম গ্রন্থেই পাওয়া যায়। শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে কংসকে বধ করেন এবং তারপর পিতা, মাতা, দেবকী এবং বসুদেবকে বন্দী দশা থেকে মুক্ত করেন। এর কিছুদিন পর তিনি তার প্রজাদের রক্ষা করার জন্য মথুরা থেকে এগিয়ে গিয়ে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করেন এবং তখন থেকেই তাকে দ্বারকাধীশ বলা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ দ্বারকায় গিয়ে প্রথমে রুক্মিণী এবং তারপর সত্যভামার সঙ্গে বিবাহ করেন। এদের ছাড়াও শ্রীকৃষ্ণ আরও ছয়জনের সঙ্গে বিবাহ করেন। এই আটজন পত্নীর মধ্যে রুক্মিণী শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় পত্নী ছিলেন, যিনি শুধুমাত্র শ্রীকৃষ্ণের ছবি দেখে তাকে তার মনে স্থান দিয়েছিলেন। রুক্মিণী শ্রীকৃষ্ণকে বিবাহ করার জন্য নিজের ভাই রুক্মীর বিরুদ্ধেও চলে গিয়েছিলেন, আর তিনি প্রেমপত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রেম নিবেদন করেন।
তার সাথে সাথে পালিয়ে বিবাহ করেন। আর তারপর তিনি দ্বারকা নগরীতে ফিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সুখে শান্তিতে বসবাস আরম্ভ করেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার দৈবিক কাজে লিপ্ত হয়ে পড়েন। এমনিতেই রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে অনেক প্রচলিত কাহিনী শুনতে পাওয়া যায়। তারই মধ্যে একটি কাহিনী হল, মাঝে মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ ঘুমন্ত অবস্থায় রাধা রাধা বলে বিড়বিড় করতেন, কিন্তু এই ঘটনাটিকে কৃষ্ণের সেই আটজন পত্নী কখনোই ভালোভাবে নিতেন না। একবার রুক্মিণী শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, প্রেম তো আমরা সকলেই আপনাকে করি, কিন্তু রাধারানীর মধ্যে এমন কি আছে যার জন্য আপনি ঘুমন্ত অবস্থাতেও তাকে স্মরণ করতে থাকেন? তুমি অন্তত একবার রাধার সঙ্গে দেখা করে এসো, তাহলেই এর উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। আর যখন তুমি তার সঙ্গে দেখা করতে যাবে তখন হাতে করে অবশ্যই কিছু নিয়ে যেও। এরপর রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে যান, সাথে করে খুব গরম এক বাটি দুধ নিয়ে যান। যখন তিনি রাধারানীর কক্ষে গিয়ে পৌঁছান তখন তিনি জানতে পারেন যে রাধারানী শ্রীকৃষ্ণের নাম জপ করে নিদ্রাবিহীন অনেক রাত কাটিয়ে সবেমাত্র ঘুমিয়েছেন। তখন রুক্মিণী শ্রী রাধা সখীদেরকে বলেন যে শ্রীকৃষ্ণ তাকে রাধার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছেন। কৃষ্ণ নাম উচ্চারণ করার মাত্রই শ্রী রাধা ঘুম থেকে উঠে পড়লেন এবং বললেন, কৃষ্ণ এতদিনে কাউকে আমার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছেন। এই ঘটনায় রুক্মিণী সম্পূর্ণ আশ্চর্য হয়ে পড়েন। শুধুমাত্র শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা মাত্রই শ্রী রাধা ঘুম থেকে উঠে পড়লেন এবং তার ব্যাপারে জিজ্ঞাসা করা আরম্ভ করলেন। শুধুমাত্র এইটুকু নয়, যখন রাধারানী জানতে পারলেন যে কৃষ্ণ তার জন্য প্রসাদ পাঠিয়েছেন, তখন উনি কোনো কিছু না ভেবেই রুক্মিণীর কাছ থেকে সে গরম দুধ নিয়ে পান করে নিলেন। এইভাবে গরম দুধ পান করা দেখে রুক্মিণী অতীব আশ্চর্য হয়ে পড়েন এবং তারপর রাধার সঙ্গে কিছুক্ষণ কথা বলে পুনরায় দ্বারকায় ফিরে যান। এত কিছু হয়ে যাওয়ার পর যখন রাত্রিবেলায় রুক্মিণী ভগবানের পাদসেবা করছিলেন তখন তিনি লক্ষ্য করলেন যে তার পায়ে গরম লেগে ফোসকা পড়ে গেছে। এটা দেখে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে, হে প্রভু, আপনি কোথায় গিয়েছিলেন যে আপনার পায়ে গরম লেগে ফোসকা পড়ে গেছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি ভুল করে রাধাকে গরম দুধ দিয়েছিলে, সেটা রাধা একেবারেই পান করে নিয়েছিল, যার কারণে তার হৃদয়ে ফোসকা পড়ে যায়।
যেহেতু রাধার হৃদয়ে আমার চরণ কমল বিরাজ করে, তাই আমার পায়েও ফোসকা পড়ে গেছে। তারপর রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার প্রেমের সারমর্ম বুঝতে পারেন এবং এটাও বুঝতে পারেন যে প্রেম শরীরে নয়, বরং আত্মা এবং হৃদয়ের দ্বারা হয়ে থাকে। আরেকটি কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা পৃথিবীতে এসে বৃন্দাবনে প্রথমে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন, কিন্তু এই ব্যাপারে বিস্তারিত আমরা কিছুই জানতে পারি না। এরপর বৃন্দাবনে শ্রী রাধা শ্রীকৃষ্ণের ভক্তির সাথে তার জীবন অতিবাহিত করতে থাকেন এবং এটা বলা হয়ে থাকে যে যাদব পুত্র অভিমন্যু বা আয়ানের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। এই অভিমন্যু বা আয়ানকে ঋষি দধিচি অভিশাপ দিয়েছিলেন যে যখনই তিনি রাধাকে স্পর্শ করবেন তখনই তিনি ভস্ম হয়ে যাবেন। এর ফলস্বরূপ শ্রী রাধা বিবাহের পরেও শ্রীকৃষ্ণের সাথে স্বতন্ত্রপূর্বক জুড়ে থাকতে সক্ষম হয়েছিলেন। এর বেশ কয়েক বছর পর শ্রী রাধা যখন তার বৈবাহিক জীবন সম্পন্ন করে ফেলেছে এবং যখন তিনি তার সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি ভগবান কৃষ্ণের সাথে মিলিত হওয়ার জন্য দ্বারকায় এসেছিলেন। দ্বারকাতে দুজনে দেখা হওয়ার পর তারা মৌন হয়ে নিজেদের মনের অভিব্যক্তির দ্বারা একে অন্যের সাথে ঘন্টার পর ঘন্টা বার্তালাপ করতে থাকেন। শ্রীকৃষ্ণ ছাড়া দ্বারকাতে আর কেউই শ্রী রাধিকাকে চিনতে পর্যন্ত পারল না। এরপর রাধা শ্রীকৃষ্ণের মলেই থাকতে শুরু করেন এবং শ্রীকৃষ্ণ রাধাকে তার মলে একজন দেবীর মতোই রেখে দিয়েছিলেন। সেই জন্য শ্রী রাধা তখন কৃষ্ণের সাথে প্রেমপূর্বক বার্তালাপ করতে পারতেন, কিন্তু সেই সময় কৃষ্ণ তার রাজ্যপাট এবং অন্যান্য সব কাজে ব্যস্ত থাকতেন, আর রাধা তখন তার পুরনো সেই কৃষ্ণকেই সবসময় মনে করতেন। আগের মতো কৃষ্ণের সঙ্গ না পাওয়ার জন্য রাধার মন আরো বেশি ব্যাকুল হতে শুরু করে, আর তিনি ভয় পেতে শুরু করেন যে কৃষ্ণ যে মনোহর ছবি তার হৃদয়ে স্থান পেয়েছে সেটা যেন মুছে না যায়। এর কিছুদিন পর শ্রী রাধা শ্রীকৃষ্ণের মহল এবং দ্বারকা নগরী ছেড়ে চুপচাপ চলে আসেন। এইভাবে আরো কিছুদিন কেটে যাওয়ার পর যখন রাধার অন্তিম সময় উপস্থিত হলো, তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে তাকে তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিলেন।
রাধা স্মরণ করা মাত্রই কৃষ্ণ সেখানে ছুটে এলেন, কিন্তু শ্রীরাধা অত্যন্ত দৈন্য দশা দেখে তিনি খুবই আকুল হয়ে পড়েন আর রাধাকে তার অন্তিম সময় তার কাছে কিছু চেয়ে নিতে বললেন। সেই সময় রাধারানী তার কাছে একটা ইচ্ছাই প্রকাশ করলেন, তা হলো সেই অন্তিম সময়ে তিনি শ্রীকৃষ্ণের সেই রূপ দর্শন করতে চান যেই রূপ তিনি বৃন্দাবনে সবসময় দেখতেন। তিনি কৃষ্ণকে অনুরোধ করেন যে যেন সেই রূপে বাঁশি আরেকবার বাজান, যে বাঁশির ধ্বনি তিনি বৃন্দাবনে শুনতে পেতেন। রাধারানীর কথা রাখার জন্য তিনি তার বাঁশিকে বের করেন এবং মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন। সেই সঙ্গীতের সুরের সাথে সাথে রাধা এবং কৃষ্ণের চোখ থেকে প্রেমের অশ্রু নির্গত হয়। তারপর থেকে কৃষ্ণ দিন রাত বাঁশি বাজাতে থাকেন, যতক্ষণ না পর্যন্ত রাধা তার দেহ ত্যাগ করে আধ্যাত্মিক রূপ ধারণ করে কৃষ্ণের সাথে বিলীন না হয়ে যান। এই ঘটনা শ্রীকৃষ্ণের মনকে এতটাই বিচলিত করেছিল যে রাধারানীর মৃত্যুর পর তিনি তার প্রিয় বাঁশিটিকে সেখানেই ভেঙে ফেলেছিলেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মৃত্যুর সাথে সাথেই তার প্রিয় বংশীটিকে ত্যাগ করেছিলেন। আসলে শ্রীকৃষ্ণের বংশী এবং শ্রী রাধার মধ্যে একটি অভূতপূর্ণ মিল ছিল। এই বংশীটি তাদের দুজনের প্রেমের প্রতীক ছিল। তাই শ্রী রাধার মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণ বংশী তো দূরের কথা, কোনো বাদ্যযন্ত্রই ছুঁয়ে দেখেননি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।